আমরা যে স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ পেয়েছি, মানচিত্রকে আমি সমুন্নত রাখার জন্য যে অগ্রযাত্রা, তার এই ধারাবাহিকতায় আজকে এই শপথ অনুষ্ঠান। এই শপথ অনুষ্ঠানে কয়েকটা বিষয় লক্ষ্য করলে দেখা যাবে, এখন স্বাধীনতার 54 বছর পরেও সরকারি দপ্তরগুলোর বৈষম্যমূলক আচরণ এখনো আমাকে শুনতে হয়। আমাদের মা এবং শিশু এবং আমাদের যারা সুবর্ণ নাগরিক রয়েছে, তারা প্রতিটা ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছে। আমরা আর চাই না। জুলাই যারা শহীদ হয়েছেন, জুলাইয়ের এই গণ অভ্যুত্থানে যারা আমাদেরকে এই নতুন বাংলাদেশ এনে দেওয়ার জন্য যারা আত্মত্যাগ করেছেন, তাদের স্বপ্ন ছিল একটা, শুধুমাত্র আমরা অসাম্প্রদায়িক একটা কি করব, বাংলাদেশ বিনির্মাণ করব, যে বাংলাদেশে কোনো কি থাকবে না, বৈষম্য থাকবে না, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর একটা দেশ আমরা কি করব, গঠন করব। আজকের এই শপথ অনুষ্ঠানের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুর্নীতি এবং দারিদ্রতা এবং বৈষম্য, নারী শিশু নির্যাতন। দুর্নীতি যদি আমরা বলতে পারি, একটা দেশকে ধ্বংস করার জন্য, একটা জাতিকে ধ্বংস করার জন্য।